Hello my YouTube family, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর চলে আসলাম আমার চ্যানেল mallika.bibhas নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকাল সকাল দেখতে পাচ্ছ রান্না করতে বসে গেছি। তো রান্নার ভিডিও নিয়ে আর আজকে একটু ঘরটা গোছানোর ভিডিও, এটা নিয়েই আজকে আমার এই ছোট্ট ব্লগটা। তোমরা সকলে কমেন্টস করছো আমাকে যে তোমার কি শুধু বিছানা তোলা আর ঘর মোছা আর রান্না করার ভিডিওই আছে, আর কি অন্য কোনো ভিডিও না? দেখো ভাই, আমি তোমাদের একটা কথা বলছি, আমার এই ভিডিওগুলো আমার সব ফলোয়ার্স, আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি সবাই পছন্দ করে, ঠিক আছে? তাই আমি এইসব ভিডিওগুলো বেশি করে দিই, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাই যে আমি তো হাউস ওয়াইফ না, আমি শুধু ঘরেই থাকি, ঘরের মধ্যে যা কিছু হয় আমার সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরি। বাইরে সেরকম কিছু আমার যাওয়া হয় না। তা বাদে বাইরের যে ব্লগগুলো আমি ছাড়তাম বা বাইরের যে ভিডিও আমি করতাম বা বাইরে গিয়ে আমি শর্ট ভিডিও করতাম বা বাইরে আমি জামা কাপড় কাচাকুচি ভিডিও করি, প্রথম কথা হচ্ছে এত বৃষ্টি, আর তোমরা সকলে জানো এত বৃষ্টিতে বাইরে বেরিয়ে কোনো কাজ করা যাচ্ছে না, তাই ঘরের মধ্যে যেটুকু করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। বৃষ্টি কোনো দিকে কামায়নি, চারিদিকে তো জল জমে গেছে, এমনকি আমাদের এখানেও জল জমে গেছে। যেহেতু আমাদের বাড়িতে জলটা একটু উঠতে পারে না, কারণ আমাদের পাশে না, আমার ঘরের পাশেই না অনেকগুলো পুকুর আছে, যেখানে অনেক বড় পুকুরগুলো, তাই সেখানে পুকুরে জলগুলো চলে যায়, তাই ঢুকতে পারে না। তো দেখো সকাল সকাল আমি রান্না বসাতে বসাতে রসুন ছাড়িয়ে নিচ্ছি আর একটু চা করলাম। চাটা করে এক কাপ চা তোমাদের দাদাকে দিলাম আর এক কাপ চা আমি ওপরে গিয়ে দিয়ে আসলাম। ওপরে কাকে দিলাম যেটা তোমরা প্রশ্ন করতেই পারো। আর এই ভিডিওতে দেখতেই পাচ্ছ একটু জোরে জোরে একটা ধূপধাপ করে আওয়াজ হচ্ছে। তা আমার ওপরে মিস্ত্রি কাজ করছে, রাজমিস্ত্রির কাজ হচ্ছে, আমার ছাদে কাজ চলছে ছাদে। তা এক সাইডটা আমার একটু বাড়ানোর চেষ্টায় আছি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় একদিন না একদিন তোমরা তো সকলে জানতে পারবেই ঠিক, তোমাদের কাছ থেকে লুকোনোর কোনো কিছুই নেই। তাই আমি ওপরের এক সাইডটা একটু ছাদটা ঢালাই দেবো, তার জন্য মানে এক সাইড ছাদ যেহেতু আমার ঢালাই দেওয়া আছে, তোমরা সকলেই দেখেছো যে ছাদ আমার ঢালাই দেওয়া রয়েছে, কিন্তু আমি এক সাইডটা বাড়াবো, বাড়িয়ে ওখান থেকে আমি ঘর করার একটু আর কি চেষ্টা করছি, তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের সাপোর্ট পেয়ে, তো সেটাই আমি করার চেষ্টা করছি হালকা। তো তোমরা তো সকলে জানো আমার একটাই ঘর, আর একটা ঘরের মধ্যে রান্না করি, আর একটা ঘরের মধ্যেই আমি ঠাকুর সব কিছু নিয়ে থাকি। তো প্রথমত হচ্ছে আমি একটা ঘরের মধ্যে এরকম ভাবে থাকি, আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে, আর ওই জন্য ছেলেকে নিয়ে একটা ঘরের মধ্যে থাকাটা উচিত না, বাচ্চাদের একটু আলাদা রুম থাকলেই বেটার না। 9 বছর বয়স হয়ে গেল আমার ছেলে, দেখতে দেখতে হয়ে যাবে, তা কখন, এই জন্য আমি একটু ঘর বাড়ানোর চেষ্টায় আছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাই যে আমার একটা ঘরের মধ্যে রান্না করি আর একটা ঘরের মধ্যে আমি মানে থাকি, তো এর জন্য অনেক রকম অনেক রকম প্রবলেম হচ্ছে।
তো ঘরের নোংরা হয়ে যাচ্ছে, আর এত কিছু করেও আমি কিছু করতে পারছি না, তাই একটু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যখন পেয়েছি তখন একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তোমরা সকলে এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দিও, আর আমি এভাবে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝখানে তুলে ধরবো। তো যাই হোক, এই আওয়াজটাকে তোমরা সবাই ইগনোর করো আর আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি মিস্ত্রিকে চা দিয়ে এসে একটু মশলা করে নিয়েছি, আর পাশে আমি রান্না করছি ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে। ওল তো অনেকেই খেয়েছো, তা সেই ওলের ডাঁটা অনেকে ওল কোড়া বলে, অনেকে ওলের ডাঁটা বলে, অনেকে ওল শাক বলে, যে যেটা বলে, আমরা ওল কোড়াই বলি, তাই ওল কোড়া রান্না করছি। আর এখানে আমি মাংস নিয়ে এসেছি তোমাদের দাদা, কারণ দুদিন ধরে মাছ খাচ্ছে, ছেলে অত বেশি মাছ খেতে পছন্দ করে না, তাই আজকে অল্প একটু ছেলের জন্য মাংস নিয়ে এসেছি, দেখে তো বুঝতেই পারছো। তাই মাংসটা আমি এখন রান্না করে নেবো, তার জন্য মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাংসটা ধুয়ে কমপ্লিট করে নিয়েছি, এখন কমপ্লিট করে মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মাংসটা হালকা আগে অল্প করে ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি ঘরটা গোছাতে। ঘরের বিছানাটা দেখো আমার প্রায় গোছানোই হয়ে গেছে, কমপ্লিট করে দিচ্ছি ঘরের বিছানাটা গুছিয়ে। আর এই বিছানা গোছানোর ভিডিওটা আমার ওই ফোনে আসবে, তোমরা সকলে দেখে নিও। আমি বিছানাটা ফ্রিজের ওপরটা অনেকটা নোংরা হয়েছিল সেটা গুছিয়েছি, তা দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমি কেন বলো তো ঘর বাড়াচ্ছি, ঘর করছি, এই যে বিছানা ঝাড়ছি, ঝাঁটাটা গিয়ে আমার ঠাকুরের সিংহাসনের ওখানে গিয়ে কোনো রকম ধুলোটা উড়ে উড়ে গিয়ে পড়ছে। ঠাকুরও আমাকে একদিক থেকে ওই জন্য শরীর সুস্থ থাকবে না, কোনোদিনও শরীর অসুস্থই কাটবে, কারণ ঠাকুর তো বলছে যে আমাকে অসুস্থ করে রাখছিস, তোদেরকে কিভাবে সুস্থ করে রাখিবার। তো যাই হোক, দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর এখানে চিরুনি দিয়ে বিছানার চাদরটা এভাবে গুজে গুজে এই ফাঁকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এটা ঢুকিয়ে দিলে বেটার লাগবে, এভাবে থাকলে ভালো লাগবে না, তার জন্য তা ঢুকিয়ে দিলাম। এরপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর তারপরে দেখো ওইদিকে তো আমি মাংসটা বসিয়ে এসেছি পেঁয়াজটা দিয়ে, তাই এখন ওখানে যাব মশলা দিয়ে ভালো করে কষিয়ে, আর আগে একটু টমেটো কেটে দেবো। তা যাই হোক, আমি মনে হয় মাঝখানে একবার গিয়েছিলাম, গিয়ে মশলা দিয়ে এসেছি ওর ভেতরে, তা মশলা দিয়ে কষিয়ে এসেছি। এখন শুধু যাব ওর মধ্যে টমেটো দেওয়ার জন্য। আর এই দেখো এখানে বসে আমি টমেটো কাটতে শুরু করে দিয়েছি। দেখো টমেটোটা ভালো করে কেটে নিচ্ছি। আর টমেটোগুলো কি বলতো একটু শোলা শোলা, মানে ভেতরে ফাঁপা টাইপের, কোনো কিছুই নেই। তাই টমেটোগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু কেটে আমি তাড়াতাড়ি করছি দেখে তাই এভাবেই আমি দিয়ে দিচ্ছি। এভাবে টমেটোগুলো কেটে নেবো, আর হচ্ছে ওর মধ্যে কষিয়ে আমি ভালো করে জল ঢেলে দেবো। আর এই দেখো কষানো কিন্তু আমার হয়ে গেছে, শুধু টমেটো দেওয়া হয়নি দেখে তাই আরো একবার ভালো করে কষিয়ে নেবো, কারণ কাঁচা টমেটোর গন্ধ বেরোবে মাংসের থেকে। আর মাংসটা একটু আমি ভালোই রান্না করি। তো যাই হোক, এখনকার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে কিন্তু বলো। আর এদিকে নিচে দেখো বটিটা আমি রেখে দিয়েছি, তাই বটিটা সরিয়ে ফেলবো। আর চারিদিকে জল জল হয়ে রয়েছে, কারণ বৃষ্টি এত হচ্ছে যে বৃষ্টির মধ্যে কিছু করা যাচ্ছে না। আর এই দেখো ওপর থেকে আমার মিস্ত্রি লেগেছে, মিস্ত্রি ওপর থেকে দেখো সবকিছু ফেলে দেখো ঘরের অবস্থা।